ঈদ মোবারক সবাইকে। আজকে আমরা স্বামীদের বাড়িতে ঈদ করব। আজকে হলো হলুদ দিয়ে গোশ রান্না হবে। ছাগল কাটা হচ্ছে। আমি চোপারে বসে আছি, আমি ভয় পাই বলে। এইবার সামিয়ারা দাঁড়ে দাঁড়ে দেখতেছে, সাপিয়া সামিয়া, আর আমি বসে আছি। তারপরে এখন ছাগল কাটা হচ্ছে। এখন আমরা আর কি করব? সাপিয়া আর সামিয়া হা করে দেখতে আছে খালি পায়ে। এখন ছাগল কাটা শেষ, মশলা দিয়ে ঝোল দিয়ে আজকে রান্না হবে গোশ, ছাগলের গোশ। এইবার আব্বুজি আর এখন ছাগলের সব ছিলতিছে। এখন এই যে লেবু গাছ দেখতেছি। এই যে ছাগল কাটা দেখা শেষ, এবার একটু, এইবার গোশ কাটা শেষ, সবকিছু কাটা শেষ। এইবার রেখে দিছে, কাটতিছে সবাই, কেটে কাটতে কাটতে আর কি করবে। এইবার সবাই চলে গেছে। এবার এই যে নাড়ি ঘোড়া বের করে ফেলছে। এবার গোশ রাঁধতেছে। আর কি করব? এখন আর সময় নেই, এখন আমরা এখন চলে যাব। এখন গোশ তরকারি ভাজা হচ্ছে, পেঁয়াজ দিছে, ঝোল দিছে, কাঁঠাল খায়, কাঁঠাল খাচ্ছে। আবার গোশ রান্না হয়ে গেছে। এখন আমরা এই যে চুলোতে বসাই দিব। এখন চুলোতে বসাই দিছি। এবার গোশগুলোকে চুলোর উপরে দিব, পেঁয়াজ দিব, তারপরে মশলা দিব, ঝোল দিব, মশলা দিয়ে ঝোল দিব। এখন রান্না হচ্ছে এইগুলো। এখন আমরা রান্না করব গোশ। এখন এই ঈদের সময় গোশ খাইলাম, বাড়ি চলে আসলাম। এখন এই যে গোশ রান্ধলাম, বাড়ি গিয়ে আবার গোশ খাইলাম। এই যে ঝোল দিবা হয়ে গেছে, এখন গোশগুলোকে রান্না করতেছে আজকের মতন। এবার আজকের মতন এসে টেসে আর কি করব, গোসল করে এখন ভাত খাবো আজকে। আজকে গোসল করে ভাত খাবো। এটা কি হয়? এইবার আমরা টিভি দেখতে শুরু করছি। টিভি বসে বসে দেখতেছি। আবার সামিয়া নানু বাড়ি যাচ্ছে, আবার সাপিয়া উঠে কোলে উঠতে চাইছে সামিয়া।